Good morning and আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে বাজে সকাল দশটা। আর রুফায়দার বাবা হচ্ছে অফিসে চলে গেছে, আজকে নয়টার দিকে অফিসে গেছে। তো সকালে উঠে তাকে ব্রেকফাস্ট দিলাম এবং আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে হচ্ছে আমার বাসায় কিছু গেস্ট আসবে, তো গেস্টদের জন্য হচ্ছে রান্না করব। আজকে রান্না করব হচ্ছে একদম বাঙালি খাবার। রিচ ফুড খেতে খেতে সবাই টায়ার্ড, আর সব বাসায় দাওয়াতে রিচ ফুডই খাওয়া হয়। তো তাই হচ্ছে বাঙালি খাবার খেতে চেয়েছে, তাদের রিকোয়ারমেন্ট ছিল ভর্তা খাবে এরকম আর কি। তো আমি হচ্ছে এখন রান্না করব, আমি একাই সব কিছু করব। আমি আগের দিন কিছুই করিনি, আজকেই হচ্ছে সব রান্না করব। মানে বাসি কিছু খাওয়াতে যাচ্ছিলাম না, এই জন্য হচ্ছে মানে আজকে সকালেই, মানে যেহেতু ভর্তা ভাত ভাজি টাজি করবো, তো আমার মনে হয়েছে একটু সকালে আর্লি আর্লি ঘুম থেকে উঠলে হয়তো কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি সরাসরি কিচেনে চলে যাব, একটার পর একটা হচ্ছে সব রেডি করে রাখবো আর কি। তারপর আবার আমাদের একটাও আজকে পার্কেও যাওয়ার কথা, তো দেখা যাক কি করা যায়। এখন হচ্ছে রান্না স্টার্ট করব।
তো ভাবলাম যে আমি আগে একটু কফি খেয়ে নিই, কারণ একদম মাথা ধরে আছে। তো আমি অল্প একটু কফি নিয়েছি। সকাল সকাল আসলে একটু কফি বা চা খাওয়া দরকার, নইলে আমার এই যে মাথা ধরার প্রবলেমটা খুব ভালোভাবে ধরে আর কি। সেজন্য এখন একটু বসে আমি রিল্যাক্সে কফিটা খাই, দেন হচ্ছে কাজকর্ম করব।
তো রুফায়দা এখনও ওঠেনি, রুফায়দা হচ্ছে ঘুমাচ্ছে। তো রুফায়দা হচ্ছে আর দুই দিন পর থেকে ডে কেয়ারে যাওয়া স্টার্ট করবে, তখন আবার একটু আর্লি মর্নিংয়ে ওঠা লাগবে। তো তাই হচ্ছে ওকে আর ডাকিনি, একটু ঘুমাক যতক্ষণ ইচ্ছা। তো এই ফাঁকে আমি হচ্ছে একটু রান্না বান্নাগুলো কমপ্লিট করব। আর হচ্ছে এখনকার ওয়েদার ভালোই, মানে এখন তো সামার চলছে, আর কিছুদিন পরেই উইন্টার স্টার্ট হয়ে যাবে। এখন মানে অত একটা ঠান্ডা লাগে না আর কি, মানে খুব একটা ঠান্ডা লাগে না এখন আর। আর ওই যে পিছনে হচ্ছে আমার ছবি, যারা আমার আগে ভ্লগ দেখতেন, এই ছবিটা তো বাংলাদেশে ছিল বা আমার বাসায় ছিল। এই ছবির ফ্রেমটা হচ্ছে নিয়ে আসছিলাম, আর রুফায়দার একটা ছবির ফ্রেম ছিল, ওগুলা নিয়ে আসছিলাম। মানে বাসায় খুব একটা বেশি ছবি ছিল না, দুই তিনটার মতো মনে হয় ফ্রেম ছিল। তো এইটাকে হচ্ছে আমি ভালো করে বাবল র্যাপ, তারপর হচ্ছে কার্টুন পেপার পেঁচিয়ে তারপর এনেছি, যাক মানে গ্লাসটা ফাটেনি আর কি। আমি এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। যদিও এটা এনেছি হচ্ছে কেবিন লাগেজে, ওইখানে তো আর হেভি কিছু নেইনি, দুই একটা জ্যাকেট আর হচ্ছে কিছু কাপড় ছিল। তো যাক, এগুলো নষ্ট হয়নি, ভালো হয়েছে। এই ছবিটা একটা মেমোরেবল পিকচার আমার কাছে। এটা হচ্ছে আমাদের হানিমুনের পিকচার, কক্সবাজারে তোলা।
তো ঠিক আছে, এখন কফিটা শেষ করি, পরে হচ্ছে রান্নাবান্না করব। রান্নাবান্নার ভিডিও হয়তো বা করবো না, কারণ আজকে রান্নার অনেক চাপ। ভিডিও করে করে রান্না করতে গেলে হচ্ছে অনেক লেট হয়ে যায়। তো তাই ভাবলাম যে একবারে রান্না কমপ্লিট করে তারপর হচ্ছে আপনাদেরকে শেয়ার করব কি কি রান্না করেছি।
তো আজকে হচ্ছে আমার বাসায় গেস্ট আসবে, তো গেস্টদের জন্য হচ্ছে আজকে ভর্তা ভাতের আয়োজন করেছি। আমি কি কি করেছি একটু দেখাই। এখানে আছে হচ্ছে বাসমতি চালের সাদা ভাত, এপাশে আছে হচ্ছে পটল ভাজা, এপাশে আছে বেগুন ভাজা, আর এখানে আছে আলুর ভর্তা, ডিমের ভর্তা, তারপরে এটা হচ্ছে ইলিশের লেজ ভর্তা, এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে বাঁধাকপি আলু আর গাজর দিয়ে ভাজি, করেছি হচ্ছে পাতলা ডাল টমেটো দিয়ে, আর এখানে আছে হচ্ছে বেবি চিকেন আলু দিয়ে ভুনা করেছি, আর এটা হচ্ছে গরুর মাংস। তো সবকিছু হচ্ছে আমি আজকে সারাদিন মানে আজকেই করেছি সবকিছু একদম ফ্রেশ, মানে বাসি কিছু খাওয়াতে যাচ্ছিলাম না, চাচ্ছিলাম যে ফ্রেশই খাওয়াবো। তো আজকে সকাল থেকে আমি সবকিছু রান্না কমপ্লিট করেছি, আর হচ্ছে সবকিছু আমি র্যাপ করে রেখেছি, যখন আসবে তখন আমি জাস্ট ওভেনে গরম করে দিয়ে দিব। তো এই ছিল হচ্ছে আমার রান্না বান্নার আয়োজন। তারপরে আছে হচ্ছে সালাদ, সালাদটা রুফায়দার আব্বু করবে। তো এদিকে রুফায়দার আব্বু হচ্ছে সালাদ কাটছে, কারণ সে খুব চিকন চিকন করে কাটতে পারে, এটা আবার আমি পারি না, এই জন্য সালাদের ডিপার্টমেন্ট সবসময় তার।
হুম।
পটল নাও, পটল নাও, খুব মজা।
কি?
পটল।
পটল, পটল আমার খুব পছন্দ।
তুমি খাবে না?
পরে খাবো। রুফায়দা যাও ওই রুমে যাও, আম্মু ওখানে বসে খেলা করো, তোমার রুমে বসে খেলা করো, তোমার ওই যে ডলগুলো নামায় দাও,
আমার রাইস খাবে?
একটা মরিচ খেয়ে ফেলছে খালি, একটা মরিচ খেয়ে ফেলছে।
হ্যাঁ, মরিচ মাঝে মাঝে খুব ঝাল হয়।
হ্যাঁ, আসতে।
সুন্দর করে খান, ক্যামেরা ধরছে কিন্তু।
কি বলে ভিডিও? Thank you Tanima, খুব মজা হয়েছে।
হ্যাঁ
Thank you,
খুবই মজা হয়েছে, খুবই
কেমন আছে আহমেদ ভাই?
খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
মজা হয়েছে।
Thank you, thank you.
হ্যাঁ ভাইয়া, পাইছেন ওই যে?
অসাধারণ,
তুমি একটু রাইস খাবে?
এগুলি এর থেকেও মজা লাগতেছে যে ঘুরারি ঘুরারি খাই।
হুম হ্যাঁ,
একদম খুবই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই ভর্তা ভাত
মজা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আস।
করলাম।
ও আচ্ছা আচ্ছা, আসেন আসেন
কতদিন
এই এই এভাবে কেন
আপনি।
পর যে এই দেশি ফ্লেভার খাইলাম আমরা।
টানতেছো ওকে? সুন্দর করে নাইসলি টানো, নাইসলি হাত ধরে।
ও আচ্ছা আচ্ছা, একবার বেরিয়ে গেছেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন।
দেশি দোকানে যে বিফ দেয়, যে
হুম হুম হুম
সুদা অসাধারণ।
ম্যাক্সিমাম হাড্ডি দিয়ে ভরে রাখে, বদ- বদমাইশি করে,
হুম।
হাড্ডি দেয় না তো চর্বি বেশি দেয় এরকম।
চর্বিও দেয় হাড্ডিও দেয়।
হুম
মানে তুমি যতই বলো না কেন, ওরা যেটা করে
দুটোই।
আপু বসেন,
এমন হাড্ডি দেয় যে হাড্ডি তুমি খাইতে পারবে না, রেগুলার হাড্ডি যেটা।
ফেলে দিতে হয়। হ্যাঁ
ওর ভিতর
তো নাদিয়া আপু আসার সময় একটা গিফট নিয়ে এসেছে, তো দেখি এটার মধ্যে কি দিয়েছে। কি বলো তো? গেস, আমার জিনিস।
রূপাদের কোনো খেলনা তোমার জিনিস?
হুম, খুবই কিউট একটা ব্যাগ দিয়েছে আপু। অলডোর খুবই সুন্দর একটা ব্যাগ, ব্যাগটা অনেক কিউট। এখানে হচ্ছে ভিতরে একটা কম্পার্টমেন্ট, ব্যাগটা আসলেই অনেক কিউট। কোনো দরকার ছিল না আপু, কোনো দরকার ছিল না, তারপরও আপু নিয়ে এসেছে। আপুকে অনেক অনেক thanks, ব্যাগটা আমার খুবই ভালো লেগেছে। এই তো এখানে লং বেল্টও আছে।
এই যে তো ব্যথা পাইতো তুমি।
তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। সবাই হচ্ছে খাওয়া দাওয়া করলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে চা খেতে। আমরা চা খেতে কই যাচ্ছি?
এখানে একটা পাকিস্তানি চা স্টল আছে।
পাকিস্তানি একটা চায়ের স্টলে যাচ্ছি আমরা রাতে চা খেতে। এরকম আসলে ভালোই লাগে, এরকম হুটহাট করে আমাদের ঘোরাঘুরিটা, আমাদের মিট আপ আসলে ভালোই লাগে। এরকম হঠাৎ করে আর কি আমরা যে কারো বাসায় চলে যাই, না হয় কোথাও আউটিং এ চলে যাই। যা কানাডার মতো একটা জায়গায় এসে এরকম আন্ডারস্ট্যান্ডিং বা এরকম ফ্যামিলি টাইপ লোকজন পাওয়া আসলেই অনেক ভাগ্যের ব্যাপার। তো ঠিক আছে, এখন যাই তাহলে। তো এই তো সামনের গাড়িতে যাচ্ছে নাদিয়াপুরা, আর আমরা যাচ্ছি পিছনের গাড়িতে, সাথে মেহেদি ভাইও আছে। তো আমরা সবাই মিলে এখন যাব চা খাওয়ার জন্য।
সেটা দোকানে থাকে। ও এটা।
এখন হচ্ছে ম্যাকডোনাল্ডস থেকে বাচ্চাদের জন্য ফ্রাইস নিচ্ছি। তো বাচ্চারা যেহেতু কিছু খায়নি, তো এখান থেকে আমরা ড্রাইভ থ্রুতে একটা ফ্রাইস নিয়ে তারপরে হচ্ছে যাব চা খেতে।
ওটা ইচ্ছা আর কি।
হ্যাঁ যাক, এখন চান্স হয়েছে। আজকে কয়টা আইটেম হচ্ছে? দশটা এগারোটার মতো না?
আমি পিছনের কারসি
পিছনে কার সিট কি হয়েছে?
পিছনের কারসি
কোথায়?
তো এই তো আমরা চলে এসেছি।
এটা লিখছে।
লেক্সাস।
একটাও নেয় নাই। আপনি দেখেন তো দুজনের দুইজন খাই কিনা, একটা একটা নাই নাই।
এই যে নাও, এই নাও ফায়দা নাও, আমাকে দাও,
আমার
এখানে রেস চলে, মানে যদি সন্ধ্যার দিকে আসো তাহলে বুঝবা যে কি
এবার নাও।
তাই
হ্যাঁ
পরিমাণ চলে সব, মানে শুধু গাড়ি শো অফ চলে এখানে।
সব পাঞ্জাবি না? আসলে হ্যাঁ, গাড়িগুলি
পুরো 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 পুলিশও এসে ধরে নিয়ে যায়, ওই যে বুফিং করে ওই এক্সজস্ট সিস্টেম দিয়ে পুরা একদম দুম দাম বুম না, আমাদের দেশি স্টাইল চলে এখানে একদম।
হুম আচ্ছা,
আমি দু একবার আসছি কিন্তু আমি তো এনজয় করতে পারি না, কারণ ওদের সব কম বয়সী পোলাপাইন করে বড় হয়ে গেছে।
টিনেজদের কাজ না?
আর কে কি কে কি?
এটা কই?
হ্যাঁ হ্যালো, আমরা সাভানায় আছি ওখানে।
ওই যে দেখো কি করে,
হ্যাঁ এই দেখো, এই দেখেন, দেখেন মজা আছে।
আমি মা
সুন্দর করে হেঁটে আসেন ভাইয়া।
বাহ, ওদের ইয়াটা সুন্দর তো।
এই যে আমাদের চা চলে আসছে।
হ্যাঁ, সুন্দরী আছে।
কি কি চা অর্ডার করছেন বলেন তো?
একটা হচ্ছে কারাক চায় আর বাকি তিনটা হচ্ছে চকলেট চায়।
চকলেট চা, ওকে।
আ চকলেট।
এই তোমার কারাক চা এটা পাইতে
কারেক্ট আমার এটা।
এ থামেন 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 থামেন,
টেপ লাগাই
আচ্ছা ছবি
এটা কি এক সেকেন্ড কেউ নিবে না?
কেউ নিবে না এখন।
এই এই
এই চা কিন্তু লাগবে।
এই পাগলা নিয়ে পড়ছি দেখি ভাই,
না, এই এইটা লাগছে, এটা অসুবিধা।
গরম চা।
আবার নিচে তাকাইছে।
ওকে দাঁড়াও, রেডি?
হইছে হইছে হইছে, সুন্দর হইছে।
কোনটা কারাক চা? এই যে তোমারটা টেপ মাইরা দিছে দেখো, এই কর্নার টেপ আছে, এটা নাও, তোমারটা নাও আগে, এটা নাও।
নাও নাও, আমার নাও, শেষ করো, শেষ করো।
আমরা শুধু ভাইয়াকে বাদ দিছি ভ্রমণের আলোচনা থেকে।
অ্যাড করে দেন, thank you.
Thank you. Chocolate, চকলেট চাটা না মনে হইলো শুই না যে ট্রাই করি।
Chocolate আমি নিয়ে নিই। সমস্যা নেই। এটা নর্থ ইস্ট দেখেন কি করে গেল, বুঝলেন তো?
কি?
ওয়েদারটা ভালো আছে তো।
হ্যাঁ আজকে ঠান্ডাই নেই একদম।
এই Jaguar, এই Jaguar, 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 হ্যাঁ Jaguar.
তো এই তো আমরা খাচ্ছি, এটা হচ্ছে chocolate টি।
আমার যাইতেছে কত যদি পড়ছে বাড়ি
না না, ওর কোনো ইয়া নাই,
এটা যাবে না।
তো এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুবই ভালো গেল, সবার সাথে আড্ডা দিয়ে সময় কাটিয়ে খুব ভালো লাগলো। তো আমরা এরকমটাই করি, হুটহাট করে বের হয়ে যাই। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।